ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে, এ উপলক্ষে সারা দেশের আসন সমনে আমাদের বিশেষ আয়োজন আমার আসন। আজকের আসন পরিক্রমায় থাকছে নাটোর চার, আর সাথে আছি আমি শুভ ইসলাম। ভোটের দিনক্ষণ ঠিক না হলেও নাটোর জেলার চারটি সংসদীয় আসনে নির্বাচনী উত্তাপ ছড়াতে শুরু করেছে। গুরুদাসপুর ও বড়াইগ্রাম উপজেলা নিয়ে গঠিত নাটোর চার আসনে বিএনপি ও জামাতের সম্ভাব্য প্রার্থীরা আগাম প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। প্রায় প্রতিদিন কোনো না কোনো ইউনিয়ন বা ওয়ার্ডে তারা নির্বাচনী গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। আসনটির উত্তরে বগুড়া, পূর্বে সিরাজগঞ্জ ও দক্ষিণে পাবনা জেলা। এই আসনটি বড়াইগ্রাম ও গুরুদাসপুর দুটি উপজেলা নিয়ে গঠিত, যার আয়তন পাঁচশো দুই দশমিক আট শূন্য বর্গ কিলোমিটার, জনসংখ্যা পাঁচ লাখ তেতাল্লিশ হাজার তিনশো আটাশ জন। তেরোটি ইউনিয়ন এবং তিন পৌরসভার এই আসনে মোট ভোটার সংখ্যা চার লাখ চল্লিশ হাজার চারশো সতেরো জন। দুই হাজার এক সালে জেলা আওয়ামী লীগের প্রার্থী অধ্যাপক আব্দুল কুদ্দুসের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেন বিএনপি প্রার্থী মোজাম্মেল হক। সে নির্বাচনে ত্রিশ হাজার ভোট বেশি পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হন মোজাম্মেল হক। দুই হাজার আট সালে বিএনপি প্রার্থী মোজাম্মেল হকের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে পঁয়তাল্লিশ হাজার ভোটের ব্যবধানে বিজয়ী হয়ে সংসদ সদস্য নির্বাচিত হন অধ্যাপক আব্দুল কুদ্দুস। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন অধ্যাপক আব্দুল কুদ্দুস। এরপর দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপি প্রার্থী না থাকায় জাতীয় পার্টির প্রার্থী কেন্দ্রীয় কমিটির সদস্য আলাউদ্দিন মৃধাকে দুই লাখ আটাত্তর হাজার ভোটের ব্যবধানে হারিয়ে ষষ্ঠবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয় কুদ্দুস। এ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী জেলা বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ ও জামাতের প্রার্থী জেলা জামাতের জয়েন্ট সেক্রেটারি অধ্যাপক মাওলানা আব্দুল হাকিম। স্বাধীনতার পর থেকে আসনটি বেশিরভাগ সময় আওয়ামী লীগের সাবেক জেলা সভাপতি অধ্যাপক আব্দুল কুদ্দুসের দখলে ছিল। মাঝে তিনবার বিএনপি ও দুবার জাতীয় পার্টি বিজয়ী হন। এ আসনে নৌকা প্রতীক নিয়ে আব্দুল কুদ্দুস ছয়বার নির্বাচিত হয়েছেন। দুই হাজার তেইশ সালে তিনি মারা গেলে উপনির্বাচনে একই দলের ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারি নির্বাচিত হন। এ আসনে বিএনপি থেকে অধ্যাপক মোজাম্মেল হক দুইবার এবং অধ্যক্ষ একরামুল আলম একবার নির্বাচিত হন। এরপর দুই হাজার আঠারো সালে বিএনপি থেকে গুরুদাসপুর উপজেলা বিএনপির সভাপতি ও উপজেলা পরিষদের তৎকালীন চেয়ারম্যান আব্দুল আজিজকে মনোনয়ন দেওয়া হয়, কিন্তু তার মনোনয়ন বাতিল করা হয়। উপজেলা পরিষদের চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করে মনোনয়নপত্র জমা দিলেও পদত্যাগপত্র গৃহীত হয়নি বলে আজিজের মনোনয়নপত্র বাতিল করা হয়। এরপর থেকে এ আসনের দুই উপজেলা জুড়ে সব সভা সমাবেশ ও সামাজিক অনুষ্ঠানে সক্রিয়ভাবে আজিজ নিয়মিত অংশ নিচ্ছেন।
তবে তিনি ছাড়া এখানে বিএনপির মনোনয়ন চাইবেন বিএনপির সাবেক সংসদ সদস্য প্রয়াত অধ্যাপক মোজাম্মেল হকের ছেলে সদ্য ঘোষিত জেলা বিএনপির সদস্য ব্যারিস্টার আবু হেনা মোস্তফা কামাল রঞ্জু, বড়াইগ্রাম উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শামসুল ইসলাম রনি ও বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক জন গমেজ। জামায়াতে ইসলামের পক্ষ থেকে এখানে দলীয় মনোনয়ন দেওয়া হয়েছে জেলা জামাতের জয়েন্ট সেক্রেটারি অধ্যাপক মাওলানা আব্দুল হাকিমকে। এবি পার্টির পক্ষ থেকে দলের নাটোর জেলা শাখার সাবেক সমন্বয়ক অধ্যক্ষ ডক্টর আব্দুল গাফফার মল্লিক এবং এনসিপির পক্ষ থেকে ডাক্তার জাহিদুল ইসলাম মনোনয়ন পেতে পারেন। তবে বিএনপি ও জামায়াতের বাইরে কোনো রাজনৈতিক দলের প্রার্থীকে প্রকাশ্যে মাঠে দেখা যায়নি। এলাকায় বর্ষাকালে দর্শনীয় স্থান হয়ে ওঠে বিলসা। এছাড়া রসুন উৎপাদনেও বিখ্যাত এই এলাকা। সড়ক ও চিকিৎসা সেবা নিয়ে বিস্তর অভিযোগ রয়েছে এই আসনের জনসাধারণের। আজ আমরা নাটোর চার আসনের বিস্তারিত জানলাম। আগামী পর্বে জানব ঠাকুরগাঁও এক আসনের বিস্তারিত। এই আসনটির সাধারণ সমস্যা বা জনদুর্ভোগের কারণ জানা থাকলে আমাদের কমেন্ট বক্সে জানান। বিষয়গুলো আমার আসনে তুলে ধরব, পাশাপাশি বাংলা ভিশনের নির্বাচন কেন্দ্রিক যে কোনো অনুষ্ঠানেও উঠে আসবে। ভালো থাকবেন, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।